বেশিরভাগ মানুষের জীবনেই হয়তো কিছু স্বার্থহীন সম্পর্ক থাকে, একে অপরের প্রয়োজনে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু আজকের সমাজ অনেক সম্পর্ককে দাগিয়ে দেয়, দাগিয়ে দেওয়ার চেষ্টাও করে। মানুষের হৃদয় যদি সুন্দর হয় তাহলে সব সম্পর্ক সুন্দর। হ্যালো এভরিওয়ান, তো আজ আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার সকাল থেকে এরকম ডেলি রুটিন চলতেই থাকে। তা আমার মতো যারা হাউস ওয়াইফ, ছোটোখাটো কাজ বাজ বাড়ির সামলানোর পরে মনে হয় যে নিজে কিছু করি। একটা সময় জানেন তো আমার সন্তান আমাকে বলেছিল যে মা তুমি কিছু কেন করো না, সবাই এত কিছু করে। তো আমি খুব একটা বেশি করার কিছু সময় পাইনি। তো যাই হোক, এই সংসারের খুঁটিনাটি কাজবাজ করার পরে মনে হয় যে নিজের ফোনটা নিয়ে কিছু যদি করতে পারি তাহলে ভালোই হয়। তো আপনাদের সঙ্গে সেই সমস্ত কাজবাজই তুলে ধরি যেগুলো আমি সকাল থেকে সারাদিন করতে থাকি। তো আপনাদের যদি ভালো লাগে তো আমার মতো যারা ছোটো ছোটো ইউটিউবার বা ছোটো ছোটো ব্লগার আছে তাদের যদি একটু হেল্প করেন তাহলে তো আমরাও এগিয়ে যেতে পারি এবং আপনাদের সঙ্গে নতুন নতুন কন্টেন্ট শেয়ার করতে পারি। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি এরকমভাবে ছোটো ছোটো করে শুরু করছি, তো প্লিজ আপনারা আমার সঙ্গে থাকবেন যেন আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি। তার যেহেতু একাদশী, তো সকাল থেকে সেরকম রান্নাবান্নার তাড়া ছিল না। তো সকাল থেকে সকালে এই যে বরমশাই কিছু আম বা ফল ফল নিয়ে এসেছিলো, তো সেগুলো কাটাকুটি করে সব গুছিয়ে নিয়েছি। এবার পালা সবার জন্য এই যে খাবার রেডি করা। তো চান টান করা কমপ্লিট, পুজো টুজো দিয়েও নিয়েছি। তো এবার এই ফল কেটে সব কিছু রেডি করছি। তো যেহেতু আম খেতে সবাই ভালোবাসে, আমের মরশুমের আম তো শেষ হওয়ার পথেই, যেহেতু জ্যৈষ্ঠ মাস প্রায় শেষ হওয়ার মতো, তো আম এখন প্রত্যেকের বাড়িতেই। তো সেরকম আমি আমটাম কেটে থালায় সব কিছু রেডি করে দিচ্ছি। এবার ওরা দোকান থেকে এসে খাওয়া দাওয়া করবে। তা আমি প্লাস আমার দোকানের যে ছেলেটি, সেও আমাদের সঙ্গে একাদশী করে, কারণ ওর মাও রিসেন্ট মারা গেছে আর বেশ কিছুদিন আগে আমার শাশুড়ি মাও মারা গেছে। তো তার জন্য দুটো থালাতেই সাজিয়ে নিয়েছি, একটা আমার, একটা আমার হাজব্যান্ডের একসাথে, আর একটা হলো দোকানের এই ছেলেটা। তো এই যে বাইরে প্রচুর রোদ আজ সারাদিন, আর শনিবার, তো এরকম আমসত্ত্ব আমি রোদে দিয়েছিলাম, সেগুলো অনেকটা শুকিয়ে গেছে। তো এবার যাবো দোকানের দিকে ওদেরকে ডাকতে। তো দেখুন দোকানে গিয়ে দেখি এই যে একটা লেডিস গাড়ি, একটা মেয়ে নেবে বলে এসছে। তো সে তার মাকে ভিডিও কল করে দেখাচ্ছে কোনটা নেবে, এটা না এই যে পিঙ্ক কালারের এই গাড়িটা এটা। তা অবশেষে মেয়েটির এই সামনের গাড়িটি পছন্দ হলো, তো ওদেরকে ডেকে চলে এলাম। এই যে দোকানের ছেলেটি চলে এসছে, এবার ওকে খেতে দেওয়ার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। নমস্কার।